রাজ্যের সাংবাদিকদের একটি অন্যতম সংগঠন হল ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। রবিবার আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সভাপতি তথা আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক সরকার সহ রাজ্যের বিশিষ্ট চিত্র সাংবাদিকরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সভাপতি প্রণব সরকার বলেন, চিত্র সাংবাদিকদের রাজ্যে বিশাল ইতিহাস রয়েছে। একসময় রাজ্যে চিত্র সাংবাদিকদের সংখ্যা ছিল হাতে গোনা, এখন এর সংখ্যা বেড়ে গেছে। তিনি বলেন, রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে চিত্র সাংবাদিকদের খবর সংগ্রহের জন্য মাঠে যেতে হয়। খবর সংগ্রহ করতে গিয়ে দুষ্কৃতীদের আক্রমণে নৃশংসভাবে খুন হয়েছেন চিত্র সাংবাদিক শান্তনু। এই হত্যাকাণ্ডের কিনারা এখনও হয়নি। তিনি আরও জানান, পুলিশের গুলিতে নিহত হন সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক। এই মামলায় কয়েকজন গ্রেফতার হন, কিন্তু দুর্ভাগ্যবশত অভিযুক্তরা জামিন পেয়ে গেছে। তিনি আরও বললেন, অধিকার রক্ষায় সাংবাদিকদের লড়াই চালিয়ে যেতে হবে। এই লড়াই সংগ্রামে ঐক্য বজায় রাখতে হবে।
উপস্থিত এ রাজ্যের বিশিষ্ট চিত্র সাংবাদিক, কবি, চিত্র সাংবাদিক বিকাশ কোলে রয়েছেন, আমার অত্যন্ত প্রিয় দাদা বিকাশ ধর রয়েছেন, আমার সহযোগী যোদ্ধা রঞ্জন রায় রয়েছেন, বিশিষ্ট চিত্র সাংবাদিক প্রলয়জিৎ পাল সহ এখানে উপস্থিত রাজ্যের বিশিষ্ট চিত্র সাংবাদিকরা। প্রথমে আমি আজকে এই সম্মেলনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
Bureau report, Sbharat Live twenty four hours.